বিজেপি প্রদেশ কার্যালয়ে বৃহস্পতিবার এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। এদিনের এই সম্মেলনে উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, পাবিয়াছড়া বিধানসভার বিধায়ক তথা প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক ভগবান চন্দ্র দাস সহ অন্যান্যরা।
নিশ্চয়ই আপনারা জানেন, ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী তথা ঋষিতুল্য ব্যক্তিত্ব নরেন্দ্রভাই মোদিজি 2017 সালে প্রথম একটি কর্মসূচি হাতে নিয়েছেন, যে কর্মসূচির নাম হচ্ছে সেবা পাখওয়াড়া বা সেবা পাক্ষিক। 17 সেপ্টেম্বর থেকে 2রা অক্টোবর পর্যন্ত এই পক্ষকাল ব্যাপী আমাদের বিভিন্ন ধরনের সেবামূলক কর্মসূচি সেখানে রয়েছে। এই সেবামূলক কর্মসূচির মধ্যে বিশেষ করে 17 তারিখে, 17ই সেপ্টেম্বর আমরা জানি বিশ্বকর্মা পূজা, সেই দিনে রক্তদান শিবির স্বেচ্ছায় এবং নিঃশুল্ক স্বাস্থ্য শিবিরের ব্যবস্থা প্রত্যেকটি জেলায় সংগঠিত হবে। পরবর্তী সময় এই কর্মসূচিকে মণ্ডল স্তর পর্যন্ত নিয়ে যাওয়া হবে। এই ধরনের 17টি কর্মসূচি আমাদের রয়েছে, যেগুলা প্রত্যেকটাই সেবামূলক কর্মসূচি। তো 17ই সেপ্টেম্বর মাননীয় প্রধানমন্ত্রীজির জন্মদিন এবং ক্রমান্বয়ে এই সময়ের মধ্যে আমরা জানি জাতির জনক মহাত্মা গান্ধী 2রা অক্টোবর জন্মদিন রয়েছে। এই সময়কালে কর্মসূচিগুলো আমরা হাতে নিয়েছি। দিব্যাঙ্গজন, আমরা জানি সমাজের একটা বড় অংশ যারা রয়েছেন, কেউ বা চলতে তাদের অসুবিধা হয়, এই ধরনের যারা দিব্যাঙ্গজন রয়েছেন তাদেরকে সম্মান করা এবং প্রয়োজনীয় তাদের চলাচলের সহায়ক ব্যবস্থা করে দেওয়া। আমাদের একটা কর্মসূচি রয়েছে, আপনারা নিশ্চয়ই জানেন যে মাননীয় প্রধানমন্ত্রীজি 2047 সাল যে বিকশিত ভারতের ডাক দিয়েছেন বা পরিকল্পনা নিয়েছেন, সেই বিষয়টাকে সামনে রেখে দেশকে আত্মনির্ভর করার জন্যে, দেশের প্রত্যেকটি শ্রেণী, প্রত্যেকটা পরিবারকে আত্মনির্ভর করার জন্যে vocal for local এই vocal for local কর্মসূচি আমাদের রয়েছে, যাতে আমাদের এই রাজ্যের তথা সমগ্র দেশের যে এসএইচজি গ্রুপের বা আমাদের যেটা ত্রিপুরা রাজ্যে পূর্বাশা রয়েছে, খাদি দপ্তর রয়েছে, তার মধ্যে যে সমস্ত আমাদের রাজ্যে উৎপাদিত সামগ্রী সেগুলাকে ব্যাপক হারে জনসমক্ষে নিয়ে যাওয়া এবং সারা দেশেই এই কর্মসূচি রয়েছে ভোকাল ফর লোকালের উপরে। খেলাধুলার বিষয় রয়েছে, সাংসদ খেলা তারও একটা অঙ্গ রয়েছে যেটা যুব মোর্চার পক্ষ থেকে নেওয়া হবে। আমাদের মোদি বিকাশ ম্যারাথন যুব সমাজকে উদ্বুদ্ধ করার জন্যে, আজকে যুব সমাজ যারা বিপথে পরিচালিত হচ্ছে তাদেরকে সঠিক দিশায় ফিরিয়ে আনার জন্যে, এটা ইউনাইটেড করার জন্যে একটা ম্যারাথনের ব্যবস্থা রাখা হয়েছে। এইভাবে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়, আমরা জানি যে একাত্ম মানববাদের যিনি আবিষ্কার করেছিলেন, একাত্ম মানববাদ আজকে এমন একটা গ্রন্থ হিসাবে পরিচিতি লাভ করেছে যে একাত্ম মানববাদের উপর আজকে পিএইচডি করা হচ্ছে। সেই একাত্ম মানববাদের যিনি স্রষ্টা, যিনি আবিষ্কার করেছেন, পণ্ডিত দীনদয়ালজির উপাধ্যায়জির জন্ম জয়ন্তী রয়েছে। আমরা এক পেড় মা কি নাম পে, এক পেড় মা কি নাম পে আপনারা নিশ্চয়ই সেই কর্মসূচি দেখেছেন যে আজকে পর্যাবরণকে সেটাকে সঠিক জায়গায় ধরে রাখার জন্যে, তার ভারসাম্য রাখার জন্যে এক পেড় মা কে নাম পে কর্মসূচি লাগাতার আমাদের চলছে। এই পক্ষকালীন ব্যাপী কর্মসূচির মধ্যে আমাদের এক পেড় মা কে নাম পে এই কর্মসূচি রয়েছে। বাকি এইভাবে আমাদের গান্ধী জয়ন্তী 2রা অক্টোবর, সেই দিন গিয়া আমাদের এই পক্ষকাল ব্যাপী কর্মসূচি সমাপ্ত হবে। তো এই আমাদের সম্পূর্ণ যে কর্মসূচিটা রয়েছে, সেবা মনোভাব নিয়ে আমাদের এই কর্মসূচি আমরা পালন করে থাকি প্রতি বছরের ন্যায়। এই বছর আমরা পালন করব। আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীজির উপস্থিতিতে এবং মাননীয় রাজ্য সভাপতির উপস্থিতিতে আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব ছিলেন, একটা কর্মশালা এখানে আমরা করেছি এবং আগামী দিনে এই কর্মশালা আমরা জেলা স্তর পর্যন্ত নিয়ে যাব এবং আগামী 11, 12, 13 তারিখে মণ্ডল স্তর পর্যন্ত আমরা সেটা নিয়ে যাব এবং একটা ডিসিপ্লিনের মধ্য দিয়ে এই সমাজের প্রত্যেকটা শ্রেণীর মানুষের কাছে এই সেবামূলক যে আমাদের কর্মসূচি সেটাকে আমরা নিয়ে যাব।
আপনারা জানেন যে গত 3রা সেপ্টেম্বর আমাদের যিনি মাননীয় দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারামনজির নেতৃত্বে 56তম জিএসটি কাউন্সিল বৈঠক, গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয় এবং সেখানে খুব গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলির মধ্যে আমরা দেখতে পাই যে বিভিন্ন ক্ষেত্রে জিএসটি কে হ্রাস করা হয়েছে এবং কোন কোন জায়গায় জিএসটি কে জিরো করা হয়েছে। আমরা এই যুগান্তকারী সিদ্ধান্তের জন্য আপনাদের মাধ্যমে সমস্ত দেশবাসীকে সেটা জানাতে চাই এবং তৎসঙ্গে আপনাদের মাধ্যমে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং আমাদের ভারতবর্ষের অর্থমন্ত্রী নির্মলা সীতারামনজিকে আজকের এই প্রেস কনফারেন্স থেকে ওনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা সবাই জানি যে আগে যে স্ল্যাবগুলি ছিল জিএসটি, সেটাকে কমিয়ে 5 to 12% সেখানে স্ল্যাব নির্ণয় করা হয়েছে এবং কিছু কিছু জায়গায় সেখানে জিরো ট্যাক্স আরোপিত করা হয়েছে, যেটা আগামী 22 সেপ্টেম্বর থেকে সেটা লাগু করা হবে। দুধ, ছানা, পনির, মাখন, ঘি, খেজুর, কমলা লেবু, বাদাম, বিস্কুট, নুডলস, এই সমস্ত পণ্যের উপর জিএসটি কমানো হয়েছে এবং অনেক জীবনদায়ী ওষুধ, সেখানে যারা যেই ওষুধ আমাদের জীবনকে রক্ষা করে সেখানে জিএসটি জিরো করা হয়েছে। এবং আপনাদের প্রশ্ন থাকতে পারে যে অনেক জায়গায় আবার ট্যাক্স বৃদ্ধি করা হয়েছে, যেখানে এই 5 to 12 যেখানে স্ল্যাব রাখা হয়েছে তার থেকে আরো অধিক প্রায় 40% ট্যাক্স সেখানে ইম্পোজ করা হয়েছে। সেগুলি কি কি? পান মশলা, গুটখা, সিগারেট, তামাকজাত দ্রব্য, মদ্যপ পানীয় এবং বিভিন্ন যেগুলি আমাদের লাক্সারি গাড়ি সেগুলিতে ট্যাক্স বেশি করে ইম্পোজ করা হয়েছে। অর্থাৎ এই যে আমাদের যে ভারতবর্ষের বিকশিত সংকল্প যাত্রায় যে আমরা বারবার বলছি যে আমাদের মাননীয় দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে দেশ বিকশিত সংকল্প যাত্রায় এগিয়ে যাচ্ছে, এবং সবচেয়ে যেটাকে প্রায়োরিটি দেওয়া হচ্ছে, সেটা হলো আমাদের এই গরিব মেহনতি মানুষ, শ্রমিক, মহিলা, যুবক, তাদেরকে গুরুত্ব দিয়ে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সেই বিকশিত সংকল্প যাত্রা এগিয়ে যাচ্ছে। আর গতকালকে যে এই যুগান্তকারী সিদ্ধান্ত যে জিএসটির উপর দেওয়া হয়েছে, তাতে দেশবাসী এবং দেশের অর্থনৈতিক পরিকাঠামোকে সেখানে আরো সুদৃঢ় করার জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমি আবারও আপনাদের মাধ্যমে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন জানাই। 1996 কলোনি বাজার, সবচেয়ে লজ্জাজনক, সবচেয়ে কলঙ্কজনক অধ্যায়। কল্যাণপুরে কলোনি বাজারে নৃশংস গণহত্যার বলি 25 জন, মানে নৃশংসভাবে এই 25 জনকে হত্যা করা হয়েছিল। সেই সময়ও পুলিশের ভূমিকা নিয়ে তৎকালীন এলাকার যিনি কমিউনিস্টের বিধায়ক, উনিও উল্লেখ করেছিলেন, উনার ভাষায় বক্তব্য রেখেছিলেন যে পুলিশ সঠিক সময়ে যদি সেখানে পৌঁছত, তাহলে এই গণহত্যা, যারা এত মানুষ মারা গেছে, তাদেরকে রক্ষা করা যেত। কিন্তু তার জন্য কমিউনিস্টের সেই সময় সরকার কোন রকম দুঃখ প্রকাশ করেনি। আজ পর্যন্ত জানতে পারেনি ত্রিপুরা রাজ্যের মানুষ এই দাঙ্গার সঙ্গে কারা জড়িত, কারা তার জন্য মানে দায়ী রয়েছে। 1993-তে যখন বামফ্রন্ট সরকার ক্ষমতায় আসে, আর সে তার ঠিক এক বছরের মাথায় 1994-এ এপ্রিল মাসে শুধু এটিটিএফ বৈরীদের জন্য রাজ্যের সব শূন্য পদ সংরক্ষিত করা হলো। এটা আমাদের কথা নয়, এটা আপনারাই পেপার পত্র পত্রিকায় আপনারা উল্লেখ করেছিলেন। আমাদের কাছে তথ্য রয়েছে, সে থেকে আমরা কি ধরে নিতে পারি, তার থেকে আমরা কি প্রমাণিত করতে পারি? এবং অবশ্য যখন মানুষ পত্র পত্রিকায় এবং মানুষের ত্রিপুরা রাজ্যের জনগণ যখন তার বিরোধিতা করেছে, সেই সময় সরকার সেই সিদ্ধান্তকে পরিবর্তন করেছেন। তো এই যে তাদের যে চরিত্র, যে 1980 সনে তারা যে তার সঙ্গে জড়িত নয় এবং বিভিন্ন সময়ে এই রাজ্যের বুকে উগ্রপন্থীদের লেলিয়ে দিয়ে মানুষকে গণহত্যা করে এই রাজ্যের বুকের একটা অশান্তির বাতাবরণ তৈরি করেছে এবং তার জন্য এই বামপন্থীরাই দায়ী। কারণ যদি সৎ সাহস থাকতো, সেই সময় ইনকোয়ারি কমিশন করে মানুষের কাছে হোয়াইট পেপার রাখতে পারতো যে কারা তার সঙ্গে জড়িত এবং তার উদ্দেশ্য কি। কাজেই এই বামপন্থীরাই আজকে বড় গলা কথা বলছেন। শুধু বিভাজনের রাজনীতি করে রাজ্যে পাহাড়ি বাঙালি তাদের মধ্যে বিভাজন তৈরি করে কিভাবে ক্ষমতায় টিকে থাকা যায় তার প্রয়াস বামপন্থীরা করেছে। সেই জিনিসগুলি জনসমক্ষে তুলে ধরার জন্যই আজকে আপনাদেরকে এখানে আমরা আহ্বান করেছি।
Bureau report, voice 18।